সুইডেন এবং ডেনমার্কের এই বিশাল আয়োজনে বাচ্চাদের football match, football series matches. নীল আজকে সুইডেনের একটা ক্লাবের পক্ষ থেকে খেলবে, এই উদ্দেশ্যে এখানে আসা। এই এলাকায় আমরা এসেছি। এখানে এই ভিতরে এই ঘন বড় বড় বৃক্ষ সারি এবং এই বৃক্ষ সারির যেই এর মধ্যে আছে বেশ কয়েকটা ফুটবল মাঠ, এর মধ্যে ম্যাচ হবে। তো এখানে এই উপলক্ষে আসলে খুব প্রচুর পরিমাণ এই গাড়ি ঘোড়ার আনাগোনা দেখা যাচ্ছে। সবাই গাড়ি বিভিন্ন জায়গায় পার্ক করে আছে, রাস্তার দুই সাইডে গাড়ি পার্ক করা। এটা বেসিক্যালি এখানে ফুটবল ম্যাচ হচ্ছে, অনেকগুলো ম্যাচ হবে এখানে। সুইডেন এবং ডেনমার্কের ইয়াং ক্লাব, এদেরকে অনেকগুলো ক্লাব এখানে এসেছে, অনেকগুলো ক্লাবের বাচ্চারা এখানে খেলতে এসেছে। এইখান দিয়ে ঢুকে যাব। এইখানে ওরা প্র্যাকটিস করতেছে, কিছু গ্রুপ এখানে প্র্যাকটিস করছে। তারপর কিছু এটা একটা বিশাল স্পোর্টস হল। এই এলাকায় বেশ কয়েকটা স্টেডিয়াম আছে এবং খেলার মাঠ আছে। এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে কয়টার সময় কার কার ম্যাচ। এখানে বাচ্চারা ম্যাচ খেলে আসলো দেখা যাচ্ছে। আর এখানে অন্যান্য অ্যাক্টিভিটিস আছে, তারপর এখানে সুইমিং এর ব্যবস্থা আছে, তারপর বিভিন্ন শপ, তারপর এখানে সুইমিং করতেছে, সুইমিং হল, বাইরে গেলে খেলার মাঠ। তো বেশ কয়েকটা খেলার মাঠ আছে যেটা বলছিলাম। এটা ডেনমার্কের কোপেনহেগেন রাজধানী, এটার একটু দূরে, কোপেনহেগেন থেকে তিরিশ কিলোমিটার দূরে, কোপেনহেগেনের অদূরে এই বিশাল মাঠে আজকে আয়োজন চলছে সুইডেন এবং ডেনমার্কের মধ্যে বাচ্চাদের বেশ কয়েকটা ম্যাচ গ্রুপে গ্রুপে। এখানে একটা খেলা চলছে দেখা যায়। এরা মাঠগুলোকে ভাগ করে করে বিভিন্ন গ্রুপে গ্রুপে খেলা চলছে। এখানে একটা গ্রুপ খেলতেছে, আবার এইখানে একটা গ্রুপ খেলতেছে দেখা যাচ্ছে। গার্জিয়ানরা এসে সবাই এই সুন্দর আবহাওয়া এটার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে মাঠের পাশে বসে খেলা দেখছে, এনজয় করছে।
এখানে কোচ এদের ইনস্ট্রাকশন দিচ্ছে। এখানে দেখা যাচ্ছে এই গার্জিয়ান যারা আছে বা খেলোয়াড়দের সাথে যারা আসছে সবাই এখানে এই হট ডগ, তারপর বিভিন্ন স্যান্ডউইচ এবং খাবার দাবারের একটা আয়োজন আছে এখানে। বেশ একটা উৎসব মুখর পরিবেশ আর কি অত্র এলাকায়। এখানে সবাই চা কফি কিনে খাচ্ছে। পুরো এলাকাটা একটা উৎসব উৎসবমুখর পরিবেশ। এখানে কিন্তু এটা একটা স্টেডিয়াম, এই এটার মধ্যে এটা একটা ওপেন স্টেডিয়াম। এখানে কিন্তু এই গ্রুপে গ্রুপে ভাগ করে বিভিন্ন ট্রেনিং চলতেছে। আর এই এটা হলো পুরাটা এই স্পোর্টস হল। এখানে যত আয়োজন হয় সবগুলোর জন্য এখানে ফ্যাসিলিটির ব্যবস্থা আছে। এখানে দেখা যাচ্ছে যারা ম্যাচের পরে জিতছে এই ওদেরকে এখানে এনে এই কাপ দেওয়া হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের দশ বারো বছর বয়স। অত্র এলাকায় বিশাল আয়োজন চলছে, বিশাল যজ্ঞ। সুইডেনের বিভিন্ন কিডস ক্লাব, তারপর সবাই ফুটবল ক্লাব আর কি, ডেনমার্কেরও আছে। এখানেও বেশ কয়েকটা গ্রাউন্ড আছে, মানে পুরোটা একটা আন্তর্জাতিক মানের একটা ফুটবল মাঠ। পুরোটার মধ্যে এরা ভাগ ভাগ করে ট্রেনিং করতেছে। তারপর যেহেতু বাচ্চাদের, তো ওরা হয়তো পুরা মাঠটাকে দুই ভাগ করে দুইটা ম্যাচ এখানে চলতেছে, আর ওই পাশে এক্সট্রা অংশে ওইখানে ট্রেনিং চলতেছে। আমরা মাঠ থেকে ভিতরে ঢুকলাম। এখানে বিভিন্ন গ্রুপে গ্রুপে ওদের এক্সারসাইজের ব্যবস্থা, তারপর ওদের স্পেশালি কাপড় চোপড় চেঞ্জ করা, বাথরুম টাথরুম পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো ব্যবস্থা আছে। তো একটা হিউজ স্পোর্টস ক্লাব বলা যায়। এখানে বিশাল বড় ইনডোর বাস্কেটবল, তারপর ভলিবল, এগুলা এখানে খেলা যায়, ব্যবস্থা আছে এখানেও। এখানে সমাগম অথবা কনফারেন্স, কোন ট্রেনিং, এগুলোর ব্যবস্থা আছে।